নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ড্রাগন গাছটিতে কি অসংখ্য পরিমাণে ফুল ও ফল ধরে আছে। তো এর রহস্য কি বা কি করলে আপনারা ড্রাগন গাছে এত পরিমাণে ফুল পেতে পারেন, সেই বিষয়েই কিন্তু আজকের এই ভিডিও। দেখুন বন্ধুরা, গাছটি কিন্তু আমার খুব পুরনো নয়, মাত্র ছ থেকে সাত মাস বয়সের গাছ। তো এটিতে কটি ফুল বা ফল ধরে আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এখানে একটি, এখানে দেখুন দুটি দেখতে পাচ্ছি আমরা, এখানে একটি ও একটি, তারপর এখানে একটি, এখানে দেখুন একটি ফল ধরে আছে, ফলটি কিন্তু আর কিছুদিনের মধ্যেই পেকে যাবে। আচ্ছা, এখানে একটি পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে। তো আরও অনেক ফুল ছিল যেগুলো কিন্তু পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে। তো কিভাবে আমরা এই এত পরিমাণ ফুল পেয়েছি এই গাছটি থেকে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিও। সুতরাং এই বিষয়ের ভিডিওটি খুব মন দিয়ে দেখলে আপনিও কিন্তু আপনার গাছে আনতে পারবেন অসংখ্য ফুল এবং তার থেকে অনেক ফলও পাবেন। বন্ধুরা, আপনারাও যদি এত পরিমাণে ফুল পেতে চান তাহলে আপনাদেরকে গাছে কিন্তু একটি ভিটামিন স্প্রে করতে হবে। তো ভিটামিনটির নাম বুস্টার টু। দেখতেই পাচ্ছেন আমার হাতে বুস্টার টু। এটি প্রতি এক লিটার জলে মাত্র এক ফোঁটা, প্রতি এক লিটার জলে মাত্র এক ফোঁটা ব্যবহার করবেন। মাথায় রাখবেন, এক লিটার জলে কিন্তু এক ফোঁটাই ব্যবহার করবেন, বেশি কিন্তু ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে ফুল হলুদ হয়ে যেতে পারে। আর এটি ব্যবহার করার নিয়ম হলো পনেরো দিন ছাড়া একবার। মানে আপনি যদি আজ ব্যবহার করেন তাহলে কিন্তু পনেরো দিন পর এটিকে আরেকবার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আমরা এটাকে কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা একটি এক লিটার পরিমাণের জলের বোতল নিয়েছি যাতে আমার মাপের কোনো গণ্ডগোল না হয়। সুতরাং আমি প্রথমে স্প্রে মেশিনের একটি মুখ, এটা আপনারা বাজার থেকে কিনতে পাবেন এবং বাড়িতে তো জলের বোতল সবারই আছে, সেখানে এই জলের বোতলে মাত্র দেখুন এক ফোঁটা কিন্তু আমি এতে মিক্সড করব। বাস এক ফোঁটা মিক্স করলেই এতেই কিন্তু আমার সম্পূর্ণ কাজ হয়ে যাবে। ওষুধটি দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু বোতলটি সম্পূর্ণ জল দিয়ে ভর্তি করে নেব। বোতলটি আমার সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। এরপর আমরা বোতলের মুখটি লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাত্র এক ফোঁটা কিন্তু ব্যবহার করবেন এক লিটার জলে, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করবেন না। এরপর বোতলটিকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব যাতে ওষুধটি ভালোভাবে মিক্সড হয়ে যায়।
আমাদের প্রসেস কমপ্লিট। এবার আমরা গাছেতে স্প্রে করব। ওষুধটি দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন, ওষুধটি যেমন গাছের প্রত্যেকটি ডালে প্রত্যেকটি জায়গায় খুব ভালোভাবে লেগে যায়, তাতে ফুল আসতে খুবই সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমার স্প্রে করার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এবার কিন্তু গাছে অসংখ্য আরও ফুল আসবে এবং তার ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করব, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। নমস্কার।